আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া ভাইয়া, আল্লাহ পাক এই অবস্থানে আনছেন। এবং যেটা হচ্ছে ঈদ ইনশাল্লাহ পরিবার সহ ঘুরতে যাব। আর পাশাপাশি পরিকল্পনা বলতে আমার ডাকবাক্স ফাউন্ডেশন থেকে এবার আমি অনেক কাজ করতেছি কোরবানির জন্য, এবং আমি একটা আইটেম নিচ্ছি যে অনেক পরিবার যারা কোরবানি করতে অক্ষম, যারা কোরবানি করার মতো সামর্থ্য যাদের নাই, এরকম অনেক পরিবার আমি এবার আমরা গরু দিচ্ছি আমার ফাউন্ডেশন থেকে, এবং আমরা নিজেরা গরু জবাই করে তাদের মধ্যে মাংস বিতরণ করব।
অনেকে তো নিজের চরিত্রকে ভাঙতে চায়, আপনি নিজেকে ভেঙে নিজের কোন কোন মানে থাকে না একটা মানুষের চিন্তা, এই গল্পে আমি কাজ করি, এই গল্পে চরিত্র, আপনি সর্বশেষ চিন্তা কোন কোন গল্পে নিজেকে ভাঙতে চান?
ভাই আমি যেমন গত রোজার ঈদে করছিলাম খালিদ, নিজেকে ভাঙার অনেক চেষ্টা করছি আমি। এরপর করছিলাম হোসেনের গল্প, সেখানে একটা ব্যতিক্রম চরিত্র। এবার যেমন করলাম কেন এই সঙ্গতা, এটা একটা অন্যরকম চরিত্র। সো আমি প্রতিনিয়ত ভিন্ন রকম গল্পে নিজেকে ভাঙতে চাই, এবং আমি চাই যে আরো ভিন্ন ভিন্ন চরিত্রে নিজেকে উপস্থাপন করতে। এই চ্যালেঞ্জটা আমি নিতে প্রস্তুত ইনশাআল্লাহ।
Okay, thank you.
Thank you.